একজন মানুষের গড় আয়ু প্রায় 70 বছর। এই জীবনকালে মানুষ কি না চিনতে বাকি রাখে, কি জানতে বাকি থাকে তার। মানুষের জ্ঞানের পরিধি এতটাই বিস্তৃত যে পৃথিবীর বাইরে মহাকাশের অনেক কিছুই আমরা জানি। কিন্তু আফসোস, এই 70 বছরের জীবনে আমার ভেতরে কি কথা বলে গেল এটাই চিনলাম না। এই দেহ খাঁচায় কে প্রতিনিয়ত এটা ওটা ভাবছে তাকেই চিনলাম না। কে অন্যের সম্পদ হরণ করে, কে কাম ক্রোধে অন্ধ হয়ে পাপকর্মে জড়িত। এই জীবন কি আর মৃত্যু কি তাও জানতে পারলাম না। একটা সময় পর এই জৈবিক শরীর নিস্তেজ হয়ে যায়, ভেতরের মানুষটা কথা বলা বন্ধ করে দেয়, হাত পা আর নাড়াচাড়া করে না, ধীরে ধীরে এই শরীরে পচন ধরে যায়। এই মৃত্যু জিনিসটা আসলে কি? অনেক সময় আমরা শুনি মৃত্যুর পর আত্মা এই দেহ ছেড়ে চলে যায়। এই আত্মাটাই বা কি? চলুন আজকের ভিডিওতে আমরা সেটাই জানব। ভালো লাগলে লাইক দিয়ে জানিয়ে দিতে পারেন। আমাদের এই রক্ত মাংসের শরীরের প্রায় শতভাগই বিজ্ঞান ব্যাখ্যা করেছে। ক্ষুদ্র ক্ষুদ্র কোষের গঠন থেকে শুরু করে প্রতিটি অণু পরমাণু বিজ্ঞান ব্যাখ্যা করতে পারে, কিন্তু আজও বিজ্ঞান ব্যাখ্যা করতে পারেনি যে কে কথা বলে আমাদের ভেতরে। সেই আত্মা আসলে কি, আর মরলে ঠিক কোথায় যায়? প্রতিটি ধর্মে আত্মার অস্তিত্ব রয়েছে। মূলত আমাদের ভেতরে দুটি সত্তা। হিন্দু ধর্মমতে এদের জীব আত্মা আর পরমাত্মা বলা হয়। ইসলাম ধর্মে বলা হয় নফস আর রূহ। অন্য ধর্মতে অন্য নামে ডাকা হয় এদের। আজ আমরা জীবাত্মা বা নফসকে চিনব। জীবাত্মা হলো সেই চৈতন্য যা প্রতিটি প্রাণীর মাঝে বিদ্যমান। মানুষ থেকে শুরু করে প্রতিটি পশু পাখি, এমনকি গাছপালায়ও। এটি ব্যক্তিগত ইচ্ছা ও সচেতনতার অধিকারী। এটি আমাদের ভেতরের সেই সত্তা যা বাহ্যিক লোভ লালসায় মত্ত। এটি অন্যের সম্পদ হরণ করে, মানুষকে কষ্ট দেয়, অন্যায় অবিচারে লিপ্ত হয়। এই জীবাত্মার এই অংশ আমাদের ভেতরের সেই ছয়টি রিপু: কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য। জীবাত্মার ভাঁজে ভাঁজে মিশে থাকে এই ছয়জন। এরাই তো জগতের অন্যায় অপরাধের মূল। তবে জীবাত্মাকে পরিশুদ্ধ করারও উপায় আছে।
জীবাত্মা পরিশুদ্ধিত হলে মানুষ আর কাম ক্রোধে আটকে থাকে না। তখন আর সেই আমিটি অন্যের সম্পদ হরণ করে না, অন্যের ক্ষতি সাধন আর আমাকে দিয়ে হয় না। যুগে যুগে যত ধর্ম এসেছে, সবই এই জীবাত্মার ছলনা থেকে আমাদের পরিশোধিত করতে এসেছে। গীতায় বলা হয়েছে, যখন মানুষ এই রিপুগুলোকে জয় করে তখন তার হৃদয়ে আত্মজ্ঞান প্রবেশ করে। অর্থাৎ এই রিপুগুলোকে দমন করতে পারলেই মুক্তি সম্ভব। এই রিপু দমন যে করেছে তার কাছেই জগৎ সংসার তুচ্ছ, সে সকল দুঃখ কষ্টেরও ঊর্ধ্বে। সাধক যখন সাধনার চরমে পৌঁছে যায় তখন সকল রিপু তার কাছে মাথা নত করতে বাধ্য হয়। এমনই একজন সাধক ছিলেন প্রভু লোকনাথ ব্রহ্মচারী, যার সাধনার কাছে হার মেনে রিপু ধারণ করেছিল সাপের আকৃতি আর মাথা নত করতে বাধ্য হয়েছিল। এই রিপু হতে মুক্ত হয়ে তিনি এমন এক সত্য উপলব্ধি করতে পেরেছিলেন, যে সত্য জানলেই জাগতিক সুখ দুঃখ চিরতরে বিনাশ হয়ে যায়। ঠিক একইভাবে ইসলাম ধর্মেও বলা হয়েছে, অহংকার ত্যাগ করো, কেননা অহংকারই অতি উত্তম আজাজিলকে বানিয়েছে ইবলিস তথা শয়তান। কাম আদমকে পাঠিয়েছে এই দুনিয়া নামক জেলখানায়। একইভাবে প্রত্যেক রিপু হতে মুক্ত হওয়ার তাগিদ দেওয়া হয়েছে। কোরআনে বলা হয়েছে, নিশ্চয়ই নফস মন্দের নির্দেশ দেয়। অর্থাৎ এই নফস বা জীবাত্মার প্ররোচনা থেকে আমাদেরকে বেঁচে থাকার নির্দেশ দেওয়া হয়েছে। তাই তো হিন্দু ধর্মে এসেছে কালী পুজোর নীতি, কোনো বনের পাঠাকে নয়, সর্বপ্রথম নিজের মনের সেই কাম পাঠাকে মায়ের চরণে বলি দেওয়ার নির্দেশ এসেছে। একইভাবে ইসলাম ধর্মের কোরবানি এসেছে নিজের মনের পশুকে কোরবানি দেওয়ার জন্য, কোনো বনের পশুকে জবাই করার জন্য নয়। মেঘ যেমন সূর্যকে ঢেকে রাখে, তেমনি জীবাত্মা আমাদের ভেতরের লুকায়িত সত্যকে ঢেকে রাখে। যে সত্য উপলব্ধি হলে কোনো এক গৌতম বোধি লাভ করেন আর হয়ে ওঠেন ভগবান বুদ্ধ। এই জীবাত্মা থেকে নিজেকে মুক্ত করেই সেই বেথলেহেমের শিশুটি হয়ে ওঠেন ঈশ্বরের পুত্র যিশু। জীবাত্মা ব্যতীত পূর্ণ মানব হওয়া সম্ভব নয়। তবে জীবাত্মার ইশারায় যদি তুমি চলো, তবে তুমি হবে পশুর মতোই নিকৃষ্ট। কেননা পশুতে কেবল জীবাত্মাই আছে, কিন্তু তোমার মাঝে আরও একটি সত্তা রয়েছে, সেটি হলো রূহ তথা পরমাত্মা। তাই তো মানুষকে বলা হয়েছে আশরাফুল মাখলুকাত, অর্থাৎ সৃষ্টির সেরা জীব। ভেতরের সেই পরম সত্তাকে জাগ্রত করতে পারলেই তুমি হয়ে উঠবে প্রকৃত মানুষ। সেই পরম আত্মাই পারে তোমার জীবাত্মাকে লালসা থেকে মুক্তি দিতে এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিশু, লোকনাথ কিংবা বুদ্ধের মতো মহামানবে পরিণত করতে। পরবর্তী ভিডিওতে আমরা জানব পরমাত্মাকে নিয়ে। আজকের ভিডিও ভালো লাগলে লাইক করে জানিয়ে দিতে পারেন, আর কমেন্টে আপনার মূল্যবান মতামতের অপেক্ষায় রইলাম। আরও এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন।